আসসালামু আলাইকুম। আজ আমি চলে এসেছি নরসিংদী জেলার রায়পুরা উপজেলার মরজাল ইউনিয়নের একটি ঐতিহ্যবাহী গ্রাম চরমরজাল। এই গ্রামটি রয়েছে অনেক ইতিহাস, ঐতিহ্য আর সৌন্দর্য। প্রথমেই বলি, এই গ্রামে রয়েছে 17টি মসজিদ। এর মধ্যে একটি মসজিদ অনেক বড় এবং অসাধারণ সুন্দর। সত্যি বলতে বাংলাদেশের গ্রামাঞ্চলে এরকম মসজিদ খুব একটা দেখা যায় না। এখানে রয়েছে 6টি শিক্ষা প্রতিষ্ঠান। এর মধ্যে 3টি স্কুল, 2টি ইন্টারগার্ডেন স্কুল এবং একটি সরকারি প্রাথমিক বিদ্যালয়। পাশাপাশি রয়েছে 3টি মাদ্রাসা, 2টি ছেলে মাদ্রাসা এবং একটি মহিলা মাদ্রাসা। গ্রামের প্রাণকেন্দ্রে রয়েছে স্কুল মোড়। একসময় এই মোড়েই বসত সবজি বাজার। যদিও এখন আর বসে না, তবে দোকানপাটের কারণে এখনও এটিকে ছোট্ট বাজারের মতো মনে হয়। এর কাছেই রয়েছে আরেকটি মোড়, যেটি বিমানবাড়ি মোড় নামে পরিচিত। বর্তমানে এই গ্রামের রাস্তাঘাটে মেরামতের কাজ চলছে। কাজ শেষ হলে গ্রামের মানুষের চলাচলে অনেক সুবিধা হবে। চরমরজালের সবচেয়ে আলোচিত জায়গা হচ্ছে সেই ভাইরাল রাস্তা, যা অনেকেই চিনেন। রাস্তার দুই পাশে রয়েছে বিশাল বিশাল কড়ই গাছ। আড়িয়াল খাঁ নদীর পাড় ঘেঁষে এই রাস্তার সৌন্দর্য সত্যিই অবর্ণনীয়। এখানে আসলে মানুষ ছবি তোলে, ভিডিও করে, ঠিক যেন প্রাকৃতিক এক ফটোশুট স্পট। এই রাস্তার পাশেই এখন গড়ে উঠেছে একটি কফি হাউস, শীতল ছায়া কফি হাউস। নামের মতোই পরিবেশও শীতল আর মনোমুগ্ধকর। আড়িয়াল খাঁ নদীর পাশে বসে কফি খাওয়ার আলাদা এক অনুভূতি। রাস্তা পেরিয়ে চরমরজাল ব্রিজ দিয়ে গেলেই পাওয়া যায় পাহাড় মরজাল। আর ইউনিয়ন ভূমি অফিসের পাশেই রয়েছে চরমরজাল বাজার। বিশেষ করে কোরবানির ঈদের সময় এই ভূমি অফিসের সামনে বসে কোরবানির গরুর হাট। শুধু নরসিংদী নয়, দূর দূরান্ত থেকেও মানুষ আসে এখান থেকে কোরবানির গরু ও মহিষ কিনতে। চরমরজাল সত্যি এক সম্ভাবনাময় গ্রাম, যেখানে আছে ধর্মীয় শিক্ষা, আধুনিক শিক্ষা, ঐতিহ্য, প্রকৃতির সৌন্দর্য আর মানুষের সরল জীবন। যদি আমার এই ভিডিওটি আপনাদের একটু ভালো লেগে থাকে, তবে অবশ্যই শেয়ার করবেন, যেন অন্যরাও চরমরজালের সৌন্দর্য উপভোগ করার সুযোগ পায়।